দোস্ত, জানিস আমি ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করতে চাই, কিন্তু কি টপিকে ভিডিও করব বুঝতে পারছি না রে।
দোষ, আমারও সেম প্রবলেম। আমিও চাচ্ছি ইউটিউব ফেসবুকে ভিডিও আপলোড করতে, কিন্তু কি সম্পর্কে ভিডিও বানাবো বুঝতে পারছি না। তোর কাছে কি কোনো আইডিয়া আছে?
আপনিও কি এদের মতো ভাবছেন যে কি টপিক নিয়ে ভিডিও করবেন? নো প্রবলেম, আপনাদেরকে আমি 300+ ভিডিও একেবারে ফ্রিতে দিব, শুধুমাত্র আপনি আমার ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর হ্যাঁ, এই ছোট ভাইটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। প্রথমে অ্যাপটিকে আপনি ইনস্টল করবেন, ইনস্টল করার পরে ওপেন করবেন। আপনার এখন কথা হচ্ছে আপনি বলছেন ভাই অ্যাপটি কোথায় পাবো? নো প্রবলেম, আমি ভিডিওর মাঝে বলে দিব অ্যাপটির নাম কি, আপনি অ্যাপটি কোথায় পাবেন। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন। অ্যাপটি ওপেন করার পরে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। তো উপরে দেখুন তীরের একটি বাটন আছে, এরপর ক্লিক করবেন। ক্লিক করার মাত্রই এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে সর্বপ্রথম আপনি সেটিংসের উপরে ক্লিক করবেন। সেটিংসের উপরে ক্লিক করার পরে এখানে 3 নম্বর অপশন দেখুন ল্যাঙ্গুয়েজ নামে অপশন আছে। এরপর ক্লিক করে আপনি বাংলাটি চুজ করে নেবেন, ক্রস বাটনে ক্লিক করবেন, আবার ক্রস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন লেখা আছে গোয়েন্দা মামলা সমাধান 320টি, অর্থাৎ 320টি এখানে কেস আছে। 320টি কেস মানে আপনার 320টি ভিডিও। অর্থাৎ আমি আপনাকে বলেছিলাম যে 300+ ভিডিও আপনাকে আমি একেবারে ফ্রিতে দিব, 300+ ভিডিও আপনি ইউটিউবে আপলোড করতে পারবেন।
ভাই, 300+ ভিডিও যখন শেষ হয়ে যাবে তখন কি করব? আমরা কি তখন ঘোড়ার ঘাস কাটবো?
এরা বলছে আমাকে 300+ ভিডিও শেষ হয়ে গেলে কি ঘোড়ার ঘাস কাটবো? আপনারা এই কথা হতে পারেন 300+ ভিডিও শেষ হয়ে গেলে কি করব? নো প্রবলেম, আপনাকে এর সাথে সাথে আমি আরো 200+ আপনাকে ভিডিও দিব। আপনি আগে 300+ ভিডিও করে শেষ করুন, ইউটিউবে আপলোড করুন, তারপরে আমাকে কন্ট্যাক্ট করবেন, আপনাকে আমি আরো 200+ ভিডিও দিয়ে দিব। এরপরে সিম্পল এখানে দেখুন খুলুন নামে একটি অপশন আছে, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার দেখুন এখন আনলক করুন। আনলক করার জন্য আপনাকে ভিডিও দেখতে হবে, তার জন্য সিম্পল এরপর ক্লিক করব। করার পরে এখানে দেখুন রিওয়ার্ড ইন 5 সেকেন্ড, 5 সেকেন্ড আপনাকে ভিডিও দেখতে হবে। কোনো কোনো সময় 1 মিনিট দেখতে বলে, কোনো কোনো সময় আবার 30 সেকেন্ড বলে। নো প্রবলেম, যতক্ষণ ভিডিও দেখতে বলবে ততক্ষণ দেখবেন, দেখার পরে ক্রস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর যখন দেখবেন আনলক হয়ে গেছে, আনলক করার পরে ক্লিক করবেন। ক্লিক করার পর এ ধরনের একটি ইন্টারফেস আসবে। তো আপনাকে আগে বলে রাখি, যখন আপনি এখানে কেসগুলি সলভ করবেন প্রথম থেকে স্ক্রিন রেকর্ড করবেন। স্ক্রিন রেকর্ড করলে পরে কি হবে? স্ক্রিন রেকর্ড করলে পরে এটাই হবে যে আপনার ভিডিওগুলি তৈরি হয়ে যাবে, আর পরে আপনি এডিটিং করে নেবেন। কিভাবে এডিটিং করবেন সেটাও আমি ভিডিও লাস্টে বলে দিব। বাস স্ক্রিন রেকর্ডটি যখন চালু হয়ে যাবে প্রথম কেসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর যখন এখানে প্রথম অপশন আসবে আপনি এটি ভালো করে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আপনাকে একটি জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, আপনি এর একটি স্ক্রিনশট নিয়ে নেবেন।
স্ক্রিনশট নেবেন, ভালো করে পড়বেন, দিয়ে নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পরে আবার আপনি গিয়ে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভালো করে পড়ে নেবেন, দিয়ে আবার নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পরে আবার আপনি ভালো করে পড়ে নিয়ে আবার আপনি একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। নেওয়ার পরে আবার আপনি নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পরে আবার আপনি ভালো করে পড়ে নেবেন, পড়ে নেওয়ার পরে আবার আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। নেওয়ার পরে আবার নেক্সটে যাবেন। এই যে দেখুন এখানে দেখাচ্ছে, দিয়ে আবার ভালো করে পড়ে স্ক্রিনশট নেবেন, দিয়ে আবার আপনি নেক্সটে চলে যাবেন। নেক্সটে যাওয়ার পরে এখন আপনাকে দিতে হবে উত্তর। যদি ভুল করেন আপনার এখান থেকে এক পয়েন্ট কেটে নেবে। তো আমার এখানে বলছে, আবার আগের প্রশ্নটি পড়ে এখানে বলছে কি আপনি কি অনুমান করতে পারেন যে এখানে কতগুলি জিনিস চুরি হয়েছে? তো এখানে দেখুন কতগুলি জিনিস চুরি হয়েছে, 6 5 7 2। আপনাকে উত্তর দিতে হবে। আমি উত্তর দিলাম 6। দেখুন এটি 6টি আইটেম চুরি হয়েছে, আমার উত্তর ঠিক হয়েছে, তার জন্য এখান থেকে কয়েন কাটেনি। আর কয়েন তখনই কাটবে যখন আপনি পারবেন না। কেস সলভের উপর ক্লিক করলে আপনার তখন কয়েন কেটে নেবে, কেস সলভ হয়ে যাবে। এরপরে দেখুন আমাদের প্রথম কেস সলভ, মানে আমাদের প্রথম একটি ভিডিও তৈরি হয়ে গেছে। তো সিম্পলি এখান থেকে আপনি স্ক্রিন রেকর্ডিংটি অফ করে দিবেন। অফ করার পরে আপনি এখান থেকে বের হয়ে যাবেন। বের হওয়ার পর আপনার প্রথম স্টেপ কমপ্লিট। আপনাকে এখন 2 নম্বর স্টেপ ফলো করতে হবে। সেই 2 নম্বর স্টেপ হচ্ছে আপনার এর জন্য একটি ভয়েস জেনারেট করতে হবে। আপনি নিজের ভয়েস দিতে পারবেন অথবা আপনি কোনো ওয়েবসাইটের মাধ্যমে তৈরি করে নিতে পারেন। আপনি এখন বলবেন আমি যে ভয়েস দিব, কি ভয়েস দিব? যেগুলোর আপনি স্ক্রিনশট নিয়েছেন, যে লেখাগুলি ছিল ওগুলো পড়ে পড়ে আপনি ভয়েস রেকর্ডার দিতে পারেন, অথবা ওগুলোকে আপনি অডিওতে কনভার্ট করতে পারবেন। কিভাবে করবেন আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য সিম্পলি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোমে যাওয়ার পরে এখানে একটি দেখতে পাবেন ক্যামেরার অপশন, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে প্রথমে যে স্ক্রিনশটটি নিয়েছিলেন সেটিকে আপনি সিলেক্ট করবেন। তো প্রথমের স্ক্রিনশট এইটি, প্রথমের স্ক্রিনশটটি নিলাম। নেওয়ার পরে এই যে দেখুন এই লেখাটি দেখতে পাওয়া যাচ্ছে। এরপর একটু চেপে ধরে রাখবেন, ধরে রেখে এভাবে কপি করে নেবেন। কপি করার পরে আপনি কিপ নোটসে চলে যাবেন। কিপ নোটসে যাওয়ার পরে প্লাস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এটিকে পেস্ট করে দিবেন। এভাবে আপনি প্রত্যেকটি ফটো এখানে আপলোড করে এভাবে আপনি লেখাগুলোকে কপি করে কিপ নোটসে সেট করে নেবেন। কিপ নোটসে সেট করার পরে আপনার কাছে আবার আসছি। এই যে দেখুন আমি লেখাগুলোকে কিপ নোটসে পিন করে নিয়েছি। বাস এখানে পিন করার জন্য অপশন আছে, এখানে পিন করে নেবেন। নেওয়ার পরে এখন তো আপনার স্ক্রিপ্ট তৈরি। এখন ভয়েস জেনারেট করার জন্য আপনি আবার গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে যাওয়ার পরে সার্চ বক্সে গিয়ে লিখবেন TTS maker, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমে যে ওয়েবসাইটটি পাবেন এরপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটি ফাঁকা ঘর দেখতে পাবেন। এরপর ক্লিক করে আপনি কিপ নোটসে যাবেন। যাওয়ার পরে আপনি যেগুলোকে কপি করে কিপ নোটসে রেখেছেন ওগুলোর পুরোটি কপি করে নেবেন। বাস কপি করার পরে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে যেখানে আপনার দাঁড়িয়ে আছে সেখানে একটু ফাঁকা দিবেন।
দাঁড়ি বা কমা থাকবে সেখানটুকু এভাবে ফাঁকা দিবেন। বাস এভাবে আপনার সেট করা হয়ে গেলে একটু নিচে আসবেন, আসার পর এখানে ইংলিশ লেখা আছে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি বাংলাটি চুজ করবেন। বাংলাটি চুজ করার পরে আপনি এখানে চারটি অপশন পেয়ে যাবেন, দুইটি মেল দুইটি ফিমেলের। তো আমি মেলটি চুজ করলাম। চুজ করার পর একটু নিচে আসবো, আসার পর এখানে একটি ফাঁকা ঘর দেখতে পাবো, এরপর ক্লিক করব। এই ফাঁকা ঘরের উপর ক্লিক করে এখানে যে কোডটি লেখা আছে এখানে এটি বসিয়ে দেবো, এখানে দিয়ে কনভার্ট টু স্পিচ এরপর ক্লিক করব। বাস আমার ভয়েসটি জেনারেট হয়ে গেছে। এবার আমি এটিকে ডাউনলোড করে নেব। ডাউনলোডের উপর ক্লিক করলাম, বাস আমার ভয়েসটি ডাউনলোড হয়ে গেল। এবার আমাদেরকে ফলো করতে হবে 3 নম্বর স্টেপ। 3 নম্বর স্টেপ হয়ে আপনাকে করতে হবে যে রেকর্ডিংগুলি করেছেন এগুলির এডিট এবং এর ভয়েসগুলি সেট করতে হবে। আপনি ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আপনাকে আমি 3 নম্বর স্টেপটি খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। এডিটিং স্টেপ কিন্তু অনেক একটি গুরুত্বপূর্ণ স্টেপ, কেননা আপনি যদি এডিটিং ভালো না করতে পারেন তো আপনার ভিডিও কিন্তু অনেক বাজে দেখাবে। তাই এই এডিটিং স্টেপটি অনেক গুরুত্ব সহকারে ভালোভাবে খেয়াল করবেন। তো সিম্পলি আমি ক্যাপকাটটি ওপেন করছি, ওপেন করার পরে নিউ প্রজেক্ট এর উপর ক্লিক করছি। ক্লিক করার পরে আমি যে রেকর্ড করেছিলাম ভিডিওটি এটিকে নিলাম, নিয়ে অ্যাডে ক্লিক করলাম। বাস আবার অ্যাড অডিও এর উপর ক্লিক করলাম, সাউন্ডের উপর ক্লিক করলাম, ফাইলের উপর ক্লিক করলাম, ডিভাইসের উপর ক্লিক করলাম, সার্চ বক্সে ক্লিক করলাম, দিয়ে আমি অডিওর একটি নাম রেখে দিয়েছিলাম সেটি দিয়ে সার্চ করে দিয়ে প্লাস বাটনে ক্লিক করলাম। প্লাস বাটনে ক্লিক করা মাত্র এই যে দেখছেন আমার ভয়েস ওভারটি সেট হয়ে গেল। তো আমার একটু স্ক্রিপ্টে খেয়াল করবেন, স্ক্রিপ্টে কিন্তু 6টি লাইন আছে, অর্থাৎ 6টি আলাদা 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 করে লাইন করা আছে। তার মানে 6টি লাইন আমার 6টি অডিও ক্লিপ হবে। তো এই দুইটি লাইন মিলে একটি অডিও ক্লিপ। তো এই প্রথম অডিও ক্লিপটি হচ্ছে এই জায়গা পর্যন্ত। তো আপনি ভিডিওতে প্রথমে একটু লক্ষ্য করতে পারবেন অতিরিক্ত কিছু অংশ আছে, এটার উপর ক্লিক করে কেটে দেব। কেটে দেওয়ার পরে অডিও ক্লিপের শেষে চলে যাব, প্রথম অডিও ক্লিপের শেষে যাব। যাওয়ার পরে ভিডিও ক্লিপের উপর ক্লিক করব, স্প্লিটের উপর ক্লিক করব। এই যে দেখুন অডিও অনুযায়ী ভিডিও সেট হয়ে গেছে। এরপরে চলে যাব আমরা দ্বিতীয় ক্লিপে। দ্বিতীয় ক্লিপ কোথা থেকে শুরু হচ্ছে একটু ভালোভাবে দেখে নিই। এই যে দেখুন এখান থেকে দ্বিতীয় ভিডিও ক্লিপটি শুরু হচ্ছে। এটির উপর ক্লিক করলাম, ভিডিওর উপরে স্প্লিটের উপর ক্লিক করলাম, অতিরিক্ত অংশটুকু ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে এই যে দেখুন আমার দ্বিতীয় ক্লিপের সাথে অডিওটি সেট হয়ে গেল, হয়ে গেছে। এবার তৃতীয় অডিও ক্লিপ শুরু হচ্ছে এই জায়গা থেকে। তো আমরা তৃতীয় ভিডিও ক্লিপটি খুঁজবো। তৃতীয় ভিডিও ক্লিপটি কোথা থেকে শুরু হচ্ছে দেখি। এই যে দেখুন এখান থেকে শুরু হচ্ছে। এরপর ভিডিওর উপর ক্লিক করলাম, স্প্লিটের উপর ক্লিক করলাম, অতিরিক্ত ক্লিপটিকে ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে এই যে দেখুন সেট হয়ে গেল।
এইভাবে বাকি ক্লিপগুলোকে আমি সেট করে আবার আপনাদের সাথে দেখা করছি। তো এই যে দেখতে পাচ্ছেন 6টি অডিও ক্লিপের সাথে 6টি ভিডিও ক্লিপ ম্যাচ করে নিয়েছি। এবার সিম্পলি কি করবেন, এখানে একটি তীরের বাটন আছে, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন এক্সপেক্ট রেশিও লেখা আছে, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পরে লং ভিডিও রেশিওটি আমি সিলেক্ট করছি ইউটিউবের, দিয়ে রাইটের উপর ক্লিক করে দিলাম। বাস, এখন তো বলবেন ভিডিও তো মধ্যখানে থেকে গেল, নো চিন্তা। প্রথম ক্লিপের উপর ক্লিক করবেন, ক্লিক করে এভাবে ক্লিপটা একটু জুম করবেন, দিয়ে এই যে বাংলা লেখাটুকুকে ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পরে একটা জিনিস অবশ্যই খেয়াল করবেন, ওপরে যে গেমের অপশানটি থাকবে এই অপশানটি এগুলোকে আপনি আউট করে দিবেন, তার জন্য এভাবে রেখে দিলাম। তো এখানে আমি চাচ্ছি যে লাস্টে এসে যেন ভিডিওটি আর একটু বড় হয়ে যায়, তার জন্য এখানে একটি কি ফ্রেম অ্যাড করব, লাস্টে একটি কি ফ্রেম অ্যাড করে বাস একটু জুম করে দেব। সেম পদ্ধতিতে বাকি ক্লিপগুলোকে করে নিব। দ্বিতীয় ক্লিপের উপর ক্লিক করলাম, জুম করলাম, বাস এটা এই জায়গাটুকু কেটে দিয়ে এই দেখতে পাচ্ছেন করে দিলাম। আমার দ্বিতীয় ক্লিপও সেট হয়ে গেল। সেম পদ্ধতিতেই আমি বাকি ক্লিপগুলোকে সেট করে নিয়েছি। এবার আমি আবার চলে যাব একবারে লাস্টের ক্লিপে, লাস্টের ভিডিও ক্লিপের উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে এই ক্লিপটাকে আমি এক সাইডে করে দিব। এক সাইডে করে ওভারলি এর উপর ক্লিক করব, অ্যাড ওভারলি এর উপর ক্লিক করব, ফটো এর উপর ক্লিক করব। এখানে যে সংখ্যাগুলো দেখতে পাবেন সে ফটোটিকে সিলেক্ট করব, অ্যাডের উপর ক্লিক করব, বাস এটিকে শেষের ক্লিপ অনুযায়ী সেট করে নিব। এটির উপর ক্লিক করে ট্রান্সফর্ম এরপর ক্লিক করবেন, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পরে শুধুমাত্র সংখ্যাটুকু নেবেন, বাস আমি সংখ্যাটুকু নিয়ে রাইটের উপর ক্লিক করে দিলাম, দিয়ে এই সংখ্যাটুকু এই জায়গাতে আমি সেট করে দিব। এরপরে আবার অডিওর উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে লাস্টে যে অডিও ক্লিপটি আছে এটিকে আলাদা করে দিবেন, তার জন্য অডিওর উপর ক্লিক করে স্প্লিট এর উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে এর মাঝে একটা 5 সেকেন্ডের গ্যাপ রেখে দেব। এখানে দেখুন 22 সেকেন্ড, তার মানে 27 সেকেন্ডের রেখে দেবো। বাস এখানে রেখে দিলাম। এখানে রেখে দেওয়ার পর এখানে আমি একটি অডিও সেট করব, তার জন্য সাউন্ড ইফেক্ট এরপর গেলাম, সার্চ বক্সের উপর ক্লিক করলাম, লিখলাম 5 সেকেন্ডের একটি ক্লক সাউন্ড নিয়ে নেব। প্লে করে দেখি, বাস এটি পারফেক্ট। প্লাস বাটনে ক্লিক করলাম, ক্লিক করে এটিকে এখানে সেট করে দিলাম। যে অডিওটিকে আলাদা করে লাস্টে করেছিলাম সে অডিওটি এর সাথে সেট করে দেব। সেট করার পরে মেন ভিডিওর উপর ক্লিক করব, স্পিডের উপর ক্লিক করব, নর্মালের উপর ক্লিক করব, এটিকে 5% করে দেব। এটুকু অতিরিক্ত এটুকু কেটে দিলাম। কেটে দেওয়ার পরে সেম পদ্ধতিতে ওভারলি এর উপর ক্লিক করে এ ফটোর উপর ক্লিক করব, ক্লিক করে এইটিকে টেনে এর সমান করে দেব। আবার এখানে আরেকটি জিনিস অ্যাড করব, আবার লাস্ট ক্লিপের শুরুতে এসে অ্যাড ওভারলি এরপর ক্লিক করলাম, ভিডিওর ওপর ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে 5 সেকেন্ডের একটি ক্লক সেট করে দিব। 5 সেকেন্ডের আমি একটি ক্লক সেট করে দিলাম, দেখতে পাচ্ছেন 5 সেকেন্ডের ক্লক সেট। এই যে এই দেখুন,
ছিল। ছয়টি আইটেম চুরি হয়েছিল।
বাস এখানে রাইট অ্যান্সার বলছে 6টি। তার জন্য স্টিকারের উপর ক্লিক করব। স্টিকারের উপর ক্লিক করার পর এখানে তীরের একটি বাটন দেখতে পাবেন, অপশন দেখতে পাবেন, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রাইটের একটি বাটন দেখতে পাবেন, এই যে দেখুন রাইটের বাটন, এটার উপর ক্লিক করলাম। ক্লিক করে রাইটের উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে এই রাইটের এই বাটনটিকে আমি 6 এর উপর রেখে দিলাম। 6 অ্যান্সারটি কারেক্ট হওয়ার কারণে এটার উপর রাইট দিয়ে দিলাম। বাস, এই যে দেখুন ভিডিওটি কেমন হয়েছে, লাস্ট ক্লিপটি
কতগুলি জিনিস চুরি হয়েছিল? ছয়টি আইটেম চুরি হয়েছিল।
বুঝতে পারছেন কত দুর্দান্ত একটি ভিডিও তৈরি হয়ে গেছে, তাই না? এখন এই ভিডিওটিকে চকচকে ঝকঝকে করার জন্য সিম্পলি আবার প্রথমে চলে যাব। প্রথমে যাওয়ার পরে ফিল্টারের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে ভিভিড নামে একটি অপশন পাবেন, এরপর ক্লিক করব। ক্লিক করার পর এটিকে ফুল করে দিয়ে অবজেক্টের উপর ক্লিক করব। ক্লিক করার পরে একটু সাইডে স্ক্রল করব, শার্পেন নামে একটি অপশন দেখতে পাবেন, এরপর ক্লিক করব। ক্লিক করার পর আমি এটিকে 50 করে দিচ্ছি। 50 করে দিয়ে রাইটের উপর ক্লিক করে দিলাম। কিন্তু প্রবলেম হচ্ছে এটা তো পুরো হলো না ভিডিওর, তাই এটির উপরে চেপে ধরে সম্পূর্ণ ভিডিও করে দেবো। বাস, আমার এখন ভিডিও তৈরি। আপনাকে আমি প্লে করে দেখাচ্ছি।
মেহুল একটি মুদি দোকান থেকে একটি কল পেয়েছিল যে তাদের দোকানে নিয়মিত চুরি হচ্ছে। আজও একটি চুরি হয়েছিল। তারা চোরকে ধরতে সক্ষম হয়নি। মেহুল সঙ্গে সঙ্গে দোকানে পৌঁছাল। তিনি ডাকাতির আগে এবং পরে সিসিটিভি ফুটেজগুলি পরীক্ষা করেছিলেন। আপনি কি অনুমান করতে পারেন যে কতগুলি জিনিস চুরি হয়েছিল? ছয়টি আইটেম চুরি হয়েছিল।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি ভিডিও তৈরি হয়ে গেছে বিনা খাটনিতে, একটু শুধু ব্রেন লাগিয়ে। তো সিম্পলি আমি এটিকে এক্সপোর্ট করে নিব। তীর বাটনের উপর ক্লিক করছি, ক্লিক করা মাত্র ভিডিওটি এক্সপোর্টিং হয়ে গেল। এরকম দুর্দান্ত ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে সাপোর্ট করে যাবেন, কেননা এই ধরনের দুর্দান্ত ভিডিও রেগুলার আসতে থাকবে।